একটা কথা মনে রেখো, জীবন সবসময় সহজ হবে না, কিন্তু তুমি যদি কখনো হার না মানো তাহলে সফলতা একদিন তোমার দরজায় নিজেই কড়া নাড়বে। চলো একটা গল্প দিয়ে শুরু করি। একটা সময় একজন ছেলে ছিল যার পরীক্ষা সব সময়ই খারাপ হতো। সবাই বলতো তুই কিছুই করতে পারবি না। সে হয়তো মেধাবী ছিল না, কিন্তু একটা জিনিস তার মধ্যে ছিল, সেটা হচ্ছে জেদ, হার না মানার জেদ। সে প্রতিদিন একটু একটু করে নিজের উপর কাজ করলো। সকালে উঠে পড়া, নিয়ম করে সময় ব্যবস্থাপনা, নিজের ভুল থেকে শেখা। দিন শেষে একটা কথা বারবার মনে পড়ত তার, আমি পারবো। অবশেষে সেই ছেলে একদিন শুধু পাশেই করে না, বরং এমন একটা জায়গায় পৌঁছালো যেখান থেকে সবাই তাকিয়ে বলে, ওর মতো হতে চাই। তুমি জানো কে ছিল সেই ছেলে? হয়তো আমিও না, তুমিও না, তবে সেই ছেলের মতো প্রতিদিন তুমি, আমি, আমরা, এই পৃথিবীর কোটি কোটি মানুষ নিজেদের গল্প লিখে চলেছি। মেসেজটা খুব সহজ, তোমাকে কেউ ঠেকাতে পারবে না যদি তুমি নিজেকে ঠেকতে না দাও। যখন তুমি হাল ছেড়ে দাও তখনই পরাজয় হয়, কিন্তু তুমি যদি পরে গিয়েও উঠে দাঁড়াও, ভুল করেও শিখতে থাকো, তখন তুমি অজেয়। সফল মানুষ আর ব্যর্থ মানুষের মাঝে পার্থক্যটা কি জানো? দুজনেই পড়ে, কিন্তু একজন উঠে দাঁড়ায় আবার আরেকজন থেকে যায় নিচেই। তোমার জীবনের সব কষ্ট, প্রত্যাখ্যান, ব্যর্থতা, এগুলো সবই হলো আমাদের ভবিষ্যতের জন্য প্রস্তুতি। আজ যদি কষ্ট হয় মানে তুমি শক্তিশালী হচ্ছ। শেষে একটা কথাই বলবো, যদি কেউ তোমাকে দেখে হেসে বলে তুই কিছুই করতে পারবি না, তাহলে মনে মনে বলো, তুই দেখ আমি করে দেখাবো। তোমার স্বপ্ন, তোমার পথ শুধু তোমার, কেউ মানুক বা না মানুক, তুমি শুধু এগিয়ে চলো। একদিন সেই দিন আসবেই যেদিন তুমি বলবে আমি পেরেছি, আর সারা পৃথিবী করতালি দেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, কমেন্টে লিখো আমি হার মানবো না, আর এমনই motivational ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।